অমৃত কথা। আজকে অমৃত কথার বিষয় হল দোষ। নিজের চেষ্টায় উঠে দাঁড়াও, নিজেকে অধোগামী করো না, কারণ কেবল তুমিই তোমার বন্ধু এবং তুমিই তোমার শত্রু। এটি বিস্ময়কর উক্তি, কারণ আমাদের প্রবণতা নিজের দুঃখ কষ্টের জন্য অন্যের ঘাড়ে দোষ চাপানো। আজ বিশেষত এই আধুনিক সভ্যতায় এই প্রবণতা মানুষকে অষ্টপ্রহর গ্রাস করে রয়েছে। ফলে আমার বর্তমান অবস্থার জন্য দায়ী কে এবং কেন? আমার বাবা অথবা মা অথবা সমাজ অথবা ঈশ্বর, এই ধরনের উত্তরই আমরা দিয়ে থাকি। সব দোষ অন্যের উপর চাপিয়ে এটাই জাহির করতে চাই যে আমি নিজে কোনো কিছুর জন্যই দায়ী নয়। এমনকি শিশুরাও আজকাল বলে, যদি তাদের কাজে কিছু দোষ ত্রুটি থাকে তবে তার জন্য দায়ী তাদের বাবা মা। আমি নির্দোষ, অতএব আমার উপর দোষ চাপানো কেন? এই হচ্ছে তাদের মনোভাব। কিন্তু এ ধরনের দৃষ্টিভঙ্গি বর্জন করে বরং এই নতুন ধারণ পোষণ করা হিতকর। উদ্ধরেদ আত্মনাথ নম, নিজেই নিজেকে উদ্ধার করো। ধরা যাক অল্প বয়সে আপনি যদি কোনো দুর্ব্যবহার পেয়ে থাকেন, কিন্তু আপনি যদি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন তাহলে সেই কুপ্রভাবকে আপনি কাটিয়ে উঠতে পারেন। সেই ইতিবাচক মানসিকতাটি কি? নিজেই নিজেকে উদ্ধার করব, এই ভাব। অতএব নিজেই নিজেকে টেনে তুলুন। সর্বদা অন্যের কাছ থেকে ধাক্কা খাওয়ার দরকার নেই। ভাবুন, আমার এই দুর্ভাগ্য হয়েছিল, তার জন্য আমি দুঃখ কষ্টও পেয়েছি, কিন্তু এখন আমাকেই তা কাটিয়ে উঠতে হবে এবং সে শক্তি আমার মধ্যে আছে। এই আত্মবিশ্বাস জাগলে ওই অশুভ চিন্তাগুলি আপনার থেকেই দূর হয়ে যাবে। কিন্তু তা না করে কেবল অন্যদের উপর দোষারোপ। কোনো ছাত্রকে জিজ্ঞাসা করলে পাবেন, কেন তুমি পরীক্ষায় ফেল করলে? উত্তর পাবেন, শিক্ষক পড়াননি। অবশ্য আজকের দিনে ভারতবর্ষে একথা সত্য যে সব শিক্ষক ভালো পড়ান না, অথবা প্রশ্নপত্র অত্যন্ত কঠিন হয় এবং যেসব প্রশ্ন পরীক্ষায় আসে সেগুলি ক্লাসে ঠিকমতো পড়ানো হয় না।
কথাগুলি কম বেশি যুক্তিযুক্ত হলেও পরীক্ষায় ব্যর্থতার আরও একটি ভালো কারণ আছে। হয়তো আমি ভালোভাবে পড়িনি, এই উত্তরটি কেউই দেয় না। এই উত্তরটিই দেওয়া ভালো, আমি ভালোভাবে পড়িনি, সব দোষ আমি নিজে নিচ্ছি, আমি নিজেকে সংশোধন করব। এই রকম ভাবনা আপনাকে শক্তি যোগাবে, নিজের যোগ্যতা সম্পর্কে আপনাকে সচেতন করে তুলবে। অতএব ন আত্মানাম অবসাদ্যয়ত্ব, নিজেকে নিচে টেনে নামাবেন না। কেন? আত্মা এবহি আত্মানা বন্ধু, মানুষ নিজেই নিজের বন্ধু, এবং আত্মা এব রিপু আত্মানাং, মানুষ নিজেই নিজের শত্রু। এই অদ্ভুত ভাব, আত্মা এবহি আত্মনা বন্ধু, আত্মা এবহি অব রিপু আত্মানাং। খাঁটি কথায়, আমি নিজেই আমার বন্ধু, আবার আমি নিজেই আমার শত্রু। এমনকি যদি কেউ আমাকে কষ্ট দেয় আর আমি যদি তা মনে না রাখি, তবে তা আমাকে আদৌ বিচলিত করবে না। শুনছিলেন অমৃত কথা। আজকের অমৃত কথা স্বামী রঙ্গনাথানন্দের ভগবদ্গীতা ও বিশ্বজননী বার্তার দ্বিতীয় খণ্ড থেকে পাঠ করা।